হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা ঠান্ডা পড়েছে, এরপর ঠান্ডায় জমে গেছে একদম, চাদর ফাদর মুড়ি দিয়ে চলে এসেছি আজকে ছাদে। তো এখন হালকা হালকা রোদ বেরিয়েছে ছাদে, তো এখন ছাদে এসেছি আবার বেশ কিছু গাছ লাগানোর জন্য। তো দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম মটরশুঁটি আর হচ্ছে এগুলো ধনে। তো ধনেগুলো আর মটরশুঁটিগুলো আগের দিন ভিজিয়ে রেখেছিলাম বীজ কিনে এনে, তো আজকে হচ্ছে এগুলো বসানো হবে। তো চলো ঝটপট বসাবো। এবার এখানে 3-4টে ফুল গাছও কিনেছিলাম, 4টে গাছ। তো আগের দিন যেহেতু কেনা হয়েছে আর বসানো হয়নি, তো আজকে সকালে এগুলোকে নতুন করে বসাবো টবের মধ্যে। তো চলো ঝটপট কিন্তু আবার কাজে লেগে পড়ি। আর এখানে দেখো পাখিগুলো এত বদমাইশ, কি বলবো, ফুলটা হয়েছিল ঠুকরে ঠুকরে ফুলটাকে ছিঁড়ে ফেলে দিয়েছে। এত জ্বালায় না কি বলবো। ফুল গাছ লাগাতে এত ভালো লাগে, আর এত সুন্দর ফুলগুলো পরিচর্যা করে এত সুন্দর ফুলগুলো হয়, তারপর যদি এসে এরম নষ্ট করে দেয় না, বড্ড বাজে লাগে, খারাপ লাগে, রাগও ধরে ভীষণ। কোনো কিছু গাছ লাগানোর জন্যই লাগালেই হনুমানের নয় অত্যাচার করবে, না হয় পাখিতে এসে অত্যাচার করবে, কী করি বলো তো, ভীষণ রাগ ধরে। যাই হোক চলো এখন ঝটপট হচ্ছে এইগুলোকে আর কি মটরশুঁটিগুলোকে ছড়িয়ে দিই। তো এখানে মাটিটা রেডি করা হয়ে গেছে, এখন মটরশুঁটিগুলোকে সুন্দর করে ছড়িয়ে আবার হচ্ছে মাটি দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, নাহলে এগুলোকে কিন্তু সব তুলে নিয়ে মানে পাখিতে খেয়ে চলে যাবে। মানে কি বলবো, পাখিদের জ্বালায়, হনুমানের জ্বালায় একটা গাছও ঠিকভাবে রাখা যাচ্ছে না, যা কিছু হয় সব ছিঁড়ে নিয়ে ফুল সমেত ভেঙে দিয়ে কে করে চলে যায়। এত কষ্ট করে এত ভালো করে জিনিসগুলো বসানোর পর যদি এরকম হয়, কার ভালো লাগে বলো তো? যাই হোক, তারপরও কী বলবো বলো, মনে ইচ্ছা শখ থাকলে তো বসাতেই হয়। তো আমার শাশুড়ি মা আর আমি দুজনে মিলে কিন্তু কাজে লেগে পড়েছি। এখন হচ্ছে ধনেগুলো ছড়িয়ে দিলাম, আর মটরশুঁটিগুলো ছড়ানো হয়ে গেছে, এখন মাটি চাপা দিয়ে দিচ্ছি। তো চাপা দেওয়ার পর এখন হচ্ছে প্রত্যেকটা গাছে একটু জল দিয়ে দিচ্ছি সকাল সকালই। তারপর আর রোদ উঠে গেলে সেভাবে জল দেওয়া যাবে না। আর এই গাছগুলোকে আমি বসিয়ে দিই।